আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চাদের টিফিন নিয়ে প্রত্যেকটা মার একটা আলাদা টেনশন। সেই টেনশন দূর করতে আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। ঘরেই বানিয়ে ফেলতে পারেন প্যানকেক, যা বাচ্চাদের খুবই প্রিয় এবং স্বাস্থ্যকর। প্যানকেক বানানোর জন্য নিয়ে নিচ্ছি দুইটা কলা, হাফ কাপ পরিমাণ চিনি। আমি প্রথমে চিনি ও কলা ভালো করে একটি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে অথবা ব্লেন্ড করেও ম্যাশ করে নিতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যাতে কলার কোনো দানা না থাকে, এই মিশ্রণটা যাতে একদম মিহি হয়। এখানে আমি ডিমের সাদা অংশ এবং কুসুমটি প্রথমে আলাদা করে নিচ্ছি। সাদা অংশটি অবশ্যই একটি বাটিতে সংরক্ষণ করবেন এবং যে কুসুমটি থাকবে সেগুলো ওই যে আমার কলার মিশ্রণটা ছিল সেখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 2.5 চামচ পরিমাণ বেকিং সোডা, স্বাদ মতো নুন, হাফ কাপ পরিমাণ ময়দা। সবগুলো মিশ্রণ একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিব। কাজটা আপনারা একটু সময় নিয়ে করবেন যাতে এর মধ্যে কোনো প্রকার এয়ার পকেট জমা না হয় এবং প্রত্যেকটা মিশ্রণ কোনায় কোনায় একদম মিশ্রিত হয়। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আপনারা রেগুলার লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। সবগুলো মিশ্রণ খুব ভালো করে মিশ্রিত করতে হবে, কারণ এই মিশ্রণের ওপরেই আপনার প্যানকেক কেমন হবে সেটা নির্ভর করবে। তাই একটু সময় নিয়ে আস্তে আস্তে কাজটা করবেন। এখন আমি অন্য একটা বাটিতে ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম তা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিব। আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু একটু করে বিট করেছি আর উপরে যে সাদা ফোমের মতো অংশটা হয়েছে তা ওই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারেও দিতে পারেন, কিন্তু এতে বারবার দিলে হবে কি এখানে কোনো এয়ার পকেট জমা হবে না আর প্যানকেকটা খুবই বেশি সফট হবে।
প্যানকেকের মিশ্রণটা প্রায় তৈরি করা শেষ। এখন আমি এটাকে সাইডে রেখে একটা কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে খুব সামান্য পরিমাণ তেল দিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি একটি চামচের সাহায্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে। আর এখানে অবশ্যই আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে 2 মিনিট ঢেকে রাখলেই দেখবেন যে আপনার প্যানকেকটার একটা পার্ট হয়ে গেছে। এরপর আপনি এভাবে চামচের সাহায্যে উল্টিয়ে দিবেন। আর হ্যাঁ, এখানে অবশ্যই চুলার আঁচটা একদম লো হিটে রেখে এভাবে ভেজে নেবেন। সত্যি কথা বলতে আপনারা বাসায় যদি ট্রাই না করেন তাহলে এই রেসিপির মর্যাদা বুঝবেন না। তাই আশা করি সবাই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। Thank you সবাইকে।